গাইস আমার কাছে পকেটে একটা টাকা নেই, এরা আমার জিনিসপত্র কিনে দিয়েছে, বিশাল ব্যাপার। Thank you, thank you, ধন্যবাদ। এর মধ্যে তুই একটু দিতে থাকিস, তুমি একটু দিতে থাকো, তাহলে আমার জিনিসপত্র অনেক হয়ে যাবে। কেন?
এটা তুই ভিডিও করছিস কেন?
তো করতে হয় না, এটা কিরা?
এটা আমার স্ত্রী।
ফাইনালি এসে এখন আমরা গাড়াপোতার মন্দিরে, কালী মন্দিরে, ঠিক আছে? বেশ ভালো, ওফ সেরা লাগছে,
কি আমার সুন্দর লাগছে?
সুন্দর তো লাগবে।
তোমার পাশে থাকা আমার সবসময় সুন্দর লাগে।
হ্যাঁ।
A few moments later.
So hey guys, শুভ বিকালবেলা। তো যাই হোক, এখন ঘড়ি কাটায় অলমোস্ট 3টে 3:30 মতো বাজে। তো এখন না কি পরিমাণে ভাই বৃষ্টি হচ্ছে, এই ওয়েদার গুলো মোটে যাবে না তো যাবেই না। মানে একটু প্ল্যান ছিল আমি বেরোনো, ঠিক আছে? আর আমি এসেছিলাম এখন মাঠে ভিডিওটা শুট করার জন্য, যেহেতু প্রত্যেক দিন ভাই বাড়ি থেকে শুরু করি। তো যাই হোক, টাইটেল টেলার থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো যে আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে। আর একটা জিনিস দেখবে গাইস, আমি কতটা কষ্ট করে এই জায়গাটাতে এসেছি, ঠিক আছে? তোমরা দেখলে ভাই পাগল হয়ে যাবে। এইখানে জিনিসটা দেখো তোমরা খেয়াল করে, কি পরিমাণে কাদা, এইটুকু পুরো পার করে আমি নাকি এসেছি। মানে এই পরিমাণে ভাই আমি পড়াশোনায় কষ্ট করলে আজকে আমি চাকরি পেয়ে যেতাম, ঠিক আছে? এরকম একটা ব্যাপার। যাই হোক, এখনের ওয়েদারটা না বেশ ভালো লাগছে, হালকা ঝিরিঝিরি একটা বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমি ভিডিওটা শুট করছি, এখানে দাঁড়িয়ে হালকা একটা স্মুথ হাওয়া আসে। তো যাই হোক, চলো আশা করি আজকের ব্লগেও এনজয় হবে, মজা হবে। তো শেষ অবধি কিন্তু দেখতে হবে। আর প্রায় দিন কিন্তু ভাই ব্লগ আসবে, অবশ্যই কিন্তু সাপোর্ট লাগবে, ঠিক আছে? যদি ভিউজটা ডাউন যায় তাহলে ভাই মন মানসিকতা কিন্তু আর থাকবে না। তো যাই হোক, চলো আমার ইন্ট্রো দিয়ে আজকের ব্লগটা শুরু করা যাক। সো হে গাইস, আমি অভি, তোমরা দেখছো আমার চ্যানেল ট্রাভেলার অভি। তো বেশি না বকে আজকের ভিডিও শুরু করি। তো চলো এই মাঠের একটা ছোট্ট সিনেমাটিক শট দিয়ে শুরু করা যাক। ও সো শুভ বিকালবেলা। তো যাক, এখন ঘড়ি কাটায় অলমোস্ট 4:30 মতো বাজে। তো মেনলি কালকে, মানে তোমরা এখন ব্লগটা দেখছো, কালকে হয়তো আমার বার্থডে রয়েছে, ঠিক আছে? তো যাই হোক, এই 2-3 দিন মানে এই কয়েকটা দিন পর পর আর কি কন্টিনিউ ব্লগ আসবে। তো এখন মেনলি যাচ্ছি আমি একটু গণেশকে আনতে, ঠিক আছে? আগের দিন গেছিলাম আমি ওকে দিতে বনগাঁতে। তো ওর মেনলি আসার কথা ছিল 26 তারিখে, ঠিক আছে? তা আমাকে ফোন করে বললো কি যে ভাই আমার একটু কাজ আছে, তুই আমাকে নিয়ে যা। তো আমি আর চয়ন মেনলি যাবো এখন। আশা করি যেটুকু পারবো তোমাদের ব্লগের মাধ্যমে শেয়ার করবো। আর এই কয়েকটা দিন ভাই পুরো নন স্টপ, মানে পর পর যতটা পারবো আমার দিক থেকে আমি চেষ্টা করবো আমার ব্লগ দেওয়ার জন্য। তো যাই হোক, চলো এখন একটু যাবো হচ্ছে তোমার বনগাঁতে, বনগাঁ পাইকপাড়ার সাইডটায়। এখানে দেখো চয়নকে নিয়ে যাবো বলেছিলাম, ও আমাকে ফোন করেছিল, কিন্তু আমি ফোন ধরিনি বলে আমাদের বাড়িতে চলে এসে। বাহ ভাই বাহ, তুই আসলি কেন? আমি তো যাচ্ছিলাম এখনই।
হ্যাঁ,
আমি তো এখনই যাচ্ছিলাম।
জানি, আমি বুঝতে পারছি, কান কমাই দিছি, আমি জানি।
কানেরতে হেডফোনটা নামা। আমি যাচ্ছিলাম তোদের বাড়িতে, তুই হঠাৎ করে চলে আসলি কেন?
আসলাম, ইচ্ছা হলো বাড়ি ভালো লাগে
আর আমি ভিডিওটা শুট করছিলাম তাই। চয়ন তো রেডি একদম। আরে ভাই তুই নায়ক হয়ে এসেছিস, গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে হবে নাকি?
না না না
আরে ওরকমই তো মনে হচ্ছে গাইস, দেখো একদম চিকনা চিকনা লাগছে, কি মনে হচ্ছে লাভ বাইট, কি জানিস ভাই?
না, এমনি চিক না, না পুকুরে চান করতে গেছিলাম, সাবান টাবান ডলেছি।
কই দেখি। হ্যাঁ লাভ বাইট।
গাইস মেঘলা মেঘলা ওয়েদার এখন বেরোচ্ছে, জানি না কি হবে। হ্যাঁ গণেশটা আনতে যাচ্ছি সে তো জানি, কিন্তু যেতে যেতে যেন বৃষ্টি না হয় সেটাই চাই, কেননা কালকে রাত্রিবেলা সেই লেভেলের একটা বৃষ্টি হয়েছে।
এবার আমি সত্যি কথা বলছি, কালকে রাতে আমি তাড়াতাড়ি ঘুমাই পড়েছি, এডিট করে নি তো। আমি জানি না কখন কি বৃষ্টি হয়েছে, আমি সকালে উঠে দেখি বৃষ্টি হয়েছে, মা বলছে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে জানিস না।
আমি 6:30টার সময় ঘুমাইছি। আমি এমনি গাইস সারাদিন ধরে, এবার তোমরা মনে করতে পারো যে গার্লফ্রেন্ড আছে, সারাদিন ধরে গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলি, গার্লফ্রেন্ড কেউই নেই, ওই গেম খেলি, সারাদিন গেম খেলি বা হেভি লাগে গেম খেলতে, ফ্রি ফায়ার খেলি। এবার তোমরা যদি আমাদের সঙ্গে কেউ খেলতে চাও, আমি অভি টভি সবাই খেলি গেম টেম খেলতে পারো।
কিন্তু আমি একটু কমই খেলি, আমার তো কাজ বাজ থাকে তো।
হ্যাঁ আমি একটু গেম টেম খেলি, ভালো লাগে। তো সারা রাত ধরে গেম খেলছিলাম, 6টার সময় চাটা খেয়ে তারপরে ঘুমাইছি আমি।
তো গাইজ মেইনলি ব্যাপারটা হচ্ছে এখন বেরিয়েছি, ঠিক আছে। তো একটা জিনিস তোমাদেরকে বলি, আমি চাইলে ভাই ডেলি ব্লগ দিতে পারি, ঠিক আছে। মানে ডেলি বলতে ডেলি, একটা দিন হয়তো গত দুদিন আগে হয়তো মিস গেছে, আমি চাইলে ডেলি দিতে পারি, কিন্তু আমার ফোনের যা অবস্থা, মানে আমার মধ্যে সেই ক্ষমতাটুকু আছে যে আমি ডেলি ব্লগ দিতে পারবো, কিন্তু আমার ফোনের মধ্যে সেই ক্ষমতা নেই, ঠিক আছে। তো এই কয়েকটা দিন যতই কষ্ট হোক যা হোক আমি ট্রাই করবো ভাই প্রায় ব্লগ দেওয়ার। একটা দুটো দিন হয়তো মিস হতে পারে, কিন্তু প্রায় সময় ভাই ব্লগ আসবে। তো যাই হোক চলো এখন যাচ্ছি আমি গণেশকে নিতে বনগাঁ পাইকপাড়া ওই দিকটায়।
মেলা হবে, সবাই আসবে। তো এই যে প্যান্ডেল ম্যান্ডেল সব কিন্তু শুরু হয়ে গেছে। যারা যারা বনগাঁয় আসবে তারা তারা একটু কমেন্ট করে দিও। হ্যাঁ এটা হসপিটাল মোড়ের সামনের প্যান্ডেল, সেই লেভেলের প্যান্ডেল হয় কিন্তু এই জায়গাটায়। মালটা হেলমেট পরিনি, এখন হেলমেট পরছে, ওই সামনে পুলিশ ধরে, এর জন্যে আমি নেমে যাবো ওই জায়গার থেকে, একটুক্ষণে হেঁটে যাবো। হ্যাঁ তা চলো যাক, এখন হেলমেটটা পরলো মাল, মানে শাইটিং মাল বুঝলে তো, সেই লেভেলের মাল। এখন হেলমেটটা পরলেও পুলিশই তো এমনি সব কিছু হয়েছে, লাইসেন্স মাইসেন্স, এখন পুলিশ ধরলেও কোনো ব্যাপার না, ফেলে ফেলে দেবো, পুলিশ ধরলেও কোনো ব্যাপার না, একদম সাংসার মতো ঘুরবে বেড়াতে পারবে। আর ভাই সামনে ইন্ডিয়ান ফ্ল্যাগটা সেই লেভেলের লাগছে, উফ পুরো চুমু। এই পাশে একটা ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখতে পাচ্ছ উপরে উঠছে, আর এই একটা, ও পুরো সেই সেই সেই। আর এই জায়গাটাই ভাই লেভেলের জায়গা, লেভেলের সুন্দর লাগে। हम लोग आ चुके हैं क्लॉक टावर में, बनगा क्लॉक टावर जहाँ पर है वहाँ पर आ चुके हैं। দেখতে পাচ্ছ অভি কিন্তু এখন চলে যাচ্ছে ওই সুদা, আমি এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ ওই জায়গায় মামা দাঁড়ায় রয়েছে। ওই যে দেখাচ্ছি তোমাদের অনেক, ওই যে মামা দাঁড়ায় রয়েছে, ওই যে মামা মামি। অভি বেরিয়ে গেছে, এখন আমি যাচ্ছি হাঁটতে হাঁটতে, মানে এই ক্লক টাওয়ার ছাড়িয়ে ওপাশে যাবো, তারপরের দিন আমি বাইকে উঠবো, নয়তো এখানে মামা দাঁড়িয়ে আছে একদম চালিয়ে রেখে দেবে, এর জন্য।
A few moments later.
Guys ওই যে পঞ্চাশ
এত লেট হচ্ছে,
গাইস এত লেট হচ্ছে, কোথায় গেছিলি? গেছিলাম এই রাস্তায় দুটো মেয়ে দেখলো তাই দাঁড়াইলো।
ও নো, এইসব কোথায় কোথায়?
এইখানে না, এই রাস্তায় সব মুসলিম তো ওই আমাদের
আরে এই রাস্তায় এখানে ওই যে তিনটে মেয়ে দেখে দাঁড়াইছে।
কি করবো গাইস, সিঙ্গেল মানুষ, একটা মেয়ে তো জোটে না আমাদের।
ওই তো আজকে কালকে রাত্রিবেলা ভিডিও বানাচ্ছে। আমি এক বছর আগে কি সিঙ্গেল ছিলাম, আর এখনো তো সিঙ্গেল আছি।
আর এখনো সিঙ্গেল আছে।
কেউ যদি পারো জুতো।
না না, কেউ যদি পাঠাইতে পারো পাঠাই দাও।
হ্যাঁ তাই তো।
আর তোমরা যদি কেউ যদি থাকে সিঙ্গেল মেয়ে, একটা ভালো ভদ্র
কই কই কই,
গাইস এখন এসছি এই যে তেল ভরার জন্য, ঠিক আছে?
মেয়ে, তাহলে
কিন্তু ব্যাপারটা হচ্ছে কোথাও কোথাও যাবি কি?
হ্যাঁ একটা মন্দিরে যাবো,
একটা মন্দিরে যাবে, যাই হোক আমি যাই না।
মন্দির নাম বল।
ওই সামনে একটা কালী মন্দির আছে।
আরে হ্যাঁ, তোর ভাই চেনে, আমি নিয়ে যাচ্ছি তোর, আমার এক্সের বাড়ি,
গাইস এখানে এখানে আছে চয়নের এক্সে, ঠিক আছে? আর আমি ফ্রন্ট ক্যামেরায় ভিডিও বানাচ্ছি, ঠিক আছে?
সব চিনি।
ক্যামেরাটা বানাই না, আমি ব্যাক ক্যামেরায় বানাই।
ফ্রন্ট ক্যামেরাই ভালো লাগে।
ভালো লাগে না, ভালো লাগে না ভাই, ক্যামেরার সাথে ফোকাস পায় না চোখে। গাইস তোমরা যারা
এত সুন্দর একটা ছেলে ভাই, একটা মেয়ে পাঠছে না কি বাড়া,
গাইস চয়নটা কিন্তু ভালো দেখতে, কিন্তু আমাদের চয়ন না, আরে দেখো অনেক
কত ফর্সা চিকনা মাল,
গাইস
অনেক জিনিস ভালো, কিন্তু ওরে না, ওর না কেউ না মেসেজ করছে না।
টোলও পড়ে গালে দেখো
এটা কি করা যায় বলো তো?
না না না, এটা কিন্তু একদমই মিথ্যে কথা। ওর যে কটা গার্লফ্রেন্ড আমার জীবনে অতগুলো পটাইও নি।
ও নো
ভাই, আমার মাল জুটবে না এদের কারণে ভাই, এদের কারণে, কারণ আমার তো নেই, আর পটাতেও দেবে না।
নেই।
ভাই, তোর কষ্টটা আমি বুঝি।
প্রমাণ দেবো, স্ক্রিনে প্রমাণ দেবো, বল হ্যাঁ কি না? হ্যাঁ
দে না দে না দে না, ছিল ছিল আগে ছিল, আগে ছিল, আগে ছিল ভাই,
ও বললাম না, ওর কি টাইম ডেট সব দেখাই দেবো, দেবো হ্যাঁ এই মাসের মধ্যেই, এই মাসের মধ্যেই দেবো।
হ্যাঁ দে, আগে ছিল ভাই, যদি কালকেও থাকে সেটা কালকে ছিল, আজকে নেই। না হ্যাঁ না না হ্যাঁ
চয়ন ধরা পড়ে গেছে কিন্তু।
এই এটা হচ্ছে মেন ব্যাপার। গাইস তেল একটু ভরা হলো, এইদিকে গণেশের বন্ধু, ওইদিকে বোন বোনাই।
হয়ে গেছে। এই
এখন দেখা যাক কোন একটা মন্দিরে যাবে।
আমি জানি কালী মন্দির কোথায়, আমি জানি।
ওর এক্সের ভাই তো সবকিছু চেনে, বিশাল ব্যাপার।
बड़ा हरामी हो बेटा।
जब तक है ज़मीं, जब तक है आसमां, तुम मेरे ही रहो, बस इतना ही अरमां। तुझे बांध लूं मैं आंचल में, जैसे चांद रहे बादल में, हम जजते हैं ऐसे जैसे सज नैन काजल में। महबूबा मैं तेरी महबूबा, महबूबा मैं तेरी महबूबा।
আমরা এখন এসেছি গাড়াপোতা মন্দির ভাই, সেই লেভেলের লাগছে ভাই।
গাইস ফাইনালি এসে এখন আমরা গাড়াপোতার মন্দিরে, কালী মন্দিরে, ঠিক আছে? তো মেনলি কালকে গেছিলাম আমি কুলপুকুরে, আর আজকে এসেছি ভাই গাড়াপোতার কালী মন্দিরে।
গাড়াপোতা
ভাই বিশাল ব্যাপার, মন্দিরের মন্দির মানে যা হ্যাঁ হ্যাঁ, যাওয়ার সময় ওর যখন পুলিশ ধরে না, আমি জন্য গাড়িটা চেঞ্জ করার সময় কুলপুকুরে ওখানে দাঁড়াইছে, আর আমি তখন একটু ঢুকলাম, ঢুকে একটু ঘুরলাম ঘুরলাম, বেশ ভালো, ওফ সেরা লাগছে।
কালকে কোলপুকুরে তোরা তো হাবড়াই গেছিলি বল? হাবড়াতে আসার সময় না যাওয়ার সময়? ও
এ ভাই দাঁড়া, টাকা দিয়ে তো দেখ, একটু 10 টাকার এই কয়েন রয়েছে। এক চয়ন মনস্কামনা করছে যেন ওর এক্সট্রা ফিরে আসে, ঠিক আছে।
ওর যেন একটুখানি, ও ছেলেটা খুব কষ্ট পাচ্ছে।
মেনলি না না মেনলি এক্সট্রা রাস্তা দিয়ে এত ঘোরাঘুরি করছে, আগে এত এইসব জায়গায় চলাফেরা করতো না, ঠিক আছে, মানে এক্সের সাথে ঘোরাফেরা করতো, এইসব মন্দিরে ফন্দিরে আসতো, একটু মনস্কামনা পূর্ণ করে দিয়ে ওর জন্য এক্সট্রা ফিরে আসে, তাই তো? তো সে ওই হ্যাঁ বলছে আবার, তো লজ্জা করে না দুই দুইবার ধোকা খাচ্ছে।
আমি বলছি, ভগবান যেন এরকম এখন যেরকম রয়েছে লাইফটা সেরকম যেন হয়, মানে একটা দুটো তিনটে চারটের সঙ্গে যেরকম কাটাচ্ছে এরকম যেন থাকে সারা জীবন, কোনো অভাব পড়বে না।
দেখো সত্যি কথা বেরিয়ে গেছে, তিনটে চারটের সাথে চালাচ্ছে, সত্যি সত্যি কথা বেরিয়ে।
হ্যাঁ, কেন বলতো? ওই না, এটা তো তোর ভিডিও এন্টারটেনমেন্ট ভাই, এন্টারটেনমেন্ট।
এতক্ষণ তো এটা দিসনি, এখন দিচ্ছি।
আরে না, এখন দিলাম তো, তোরা বই মজা করছিস, আমার তো মজা করিস না মনে হলো।
চ দিছিস টাকা দিছিস? হ্যাঁ চ। যাই হোক, এসছি আমি ফার্স্ট টাইম। আগে এই রাস্তাতে কম করে 10-15 বার আমি যাতায়াত করেছি, কিন্তু আমি এখানে এসে দাঁড়ালাম এই ফার্স্ট টাইম। সেম কুলপুকুরেও তাই, আগের দিনের ব্লগে সেম বলেছি যে রাস্তাতে যাতায়াত করেছি, কিন্তু আমি কুলপুকুরে ঢুকিনি, ওই ফার্স্ট টাইম। আবার এখানে ঢুকলাম এই ফার্স্ট টাইম। বেশ ভালো।
সেরা সেরা জায়গাটা ভালো, খুব হামারা মহাদেব,
বাহ, ওই জায়গায় একটা মন্দির রয়েছে, এই জায়গায় শিব মন্দির রয়েছে, ঠিক আছে, বেশ ভালো লাগছে ব্যাকগ্রাউন্ডে, ও আলাদাই।
হামারা মহাদেব এই
হ্যাঁ চয়ন মনস্কামনা সব জায়গায় করছিস নাকি ভাই? মহাদেব জগন্নাথ।
হেলমেটটা ফেলে
কোথায় তুই নামবি আবার?
সেরা জায়গা।
তোর ফোনটা ফেলে দিই এরম ভাবে, এরম ভাবে পক করে ফেল দিই
না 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 না,
দিদি, ক্যাশ করে দেবো,
তো, এখন ছেড়ে ছেড়ে দেবো।
ফোনটা তো ওয়াটার প্রুফ, জলে পড়লে জলের ভিডিও গুলো সব দেখা যায়।
এ ওয়াটার প্রুফ এই পিছন দেখি
পিছনে কাজ ভাঙা দিয়েছে।
ও
এই যে গাইস,
বললি যাবি তুই, আমার কি।
না না চাপ নাই।
গাইস এখান থেকে লোকেশনটা বেশ সুন্দর। হ্যাঁ বাচ্চা এক্সট্রা নিয়ে আইলাম আমি কত,
হ্যাঁ, দু আড়াইশো।
হ্যাঁ, চয়ন বললো তো আমাকে, বলছে এখানে আমি এই রাস্তা দিয়ে অনেকবার এসেছি, কিন্তু অনেকবার ঘুরেছি ফিরেছি এখানে।
সব মনে আছে, অনেকবার ঘুরিয়েছি। বলছি কি আমার এখানে কেক কাটিয়েছে, এই করেছে। ওই কান্না করছে, কান্না করছে, না না কান্না বান্না করে না, কান্না।
খুব কষ্ট চয়নের এখন। এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া।
গাইস এখানে আমার ফটো ফটো তোলা হচ্ছে। যাক ফাইনালি মন্দির ফন্দির ঘুরে আমরা আসছি RBTI cafe, যেহেতু বন্টন এখন থেকে আলাদা হয়ে যাবে আর আমরা গণেশ মানে গণেশ নিয়ে চলে যাবো। ভাই কেমন ঘুরলি আজকে?
হ্যাঁ ভালো ঘুরলাম, এখন গাড়ি একটু নিচে নামাই দিয়ে।
ভাই কেমন ঘুরলি?
ভালো।
এখানে ফ্যান চলবে না নাকি? কই কই সুইচ মুইচও নেই এখানে।
Waiter waiter guys ये कौन है? हम गए थे किधर?
কি আমার সুন্দর লাগছে।
সুন্দর তো লাগবে।
তোমার বাসাতে কোনো সবসময় সুন্দর লাগে।
হ্যাঁ গাইস, আমরা এসেছি এখন কোথায়? এটা স্টাইল বাজারে, তাই তো? কালকে গেছিলাম আমরা V2-তে, আর আজকে কোথায়?
স্টাইল বাজার।
স্টাইল বাজার। আমার খালি এম বাজার হয়ে যাচ্ছে।
আমি তো 14টা
মেনলি এসেছিলো এরা কেনাকাটা করতে, তার মধ্যে ফোন আসে, তার মধ্যে এরা বলছে আমি বনগাঁতে আছি, ঠিক আছে?
আমরা এসে ব্যাগ দিলাম।
আমরা তো বনগাঁতেই ছিলাম, ওকে নিতে গেছিলাম মেনলি। আমি ফ্রন্ট ক্যামেরায় ভিডিও বানাচ্ছি কেন জানি না, আমি জানিও না এখানে ভিডিও অ্যালাউ আছে কিনা, ঠিক আছে? তাও বানাচ্ছি, কি আছে?
বাড়ি আসলে তোমার আন্টি
কে বাড়ি যাস না?
কালকে আজকে আজকে
হ্যাঁ জানতাম এরকমই হবে। গাইস স্টাইল বাজারে ভাই ভিডিও অ্যালাউ ছিল না, আমি বেরিয়ে এসেছি। আমরা ওরা কি কেনাকাটা করেছে, ঠিক আছে? ওরা ওই দেখো,
ওই এক দেশে 10 বছর
আরে একটা জিনিসের জন্য 3-4টা দোকান ঘুরলো, মানে দোকান না সরি মলে।
কে টাকা বেশি হয়ে গেলে এদের যা হয়, ঠিক আছে?
তোমার ভাইয়ের বেশি হচ্ছে সত্যি কথা।
এদের কিন্তু পয়সা বেশি, অনেক অনেক পয়সা বেশি।
এদের না, আমার না ভাই,
এদের বলছি কেন, সরি, ওই যে দাঁড়া রয়েছে, ওই যে সাইকেলের চেন চলছে দেখো, ওই যে, হ্যাঁ ওদের পয়সা অনেক বেশি, অনেক।
ওই যে গাইস ব্যাপারটা হচ্ছে আমরা স্টাইল বাজার ঘুরে ফিরে মানে ঢুকে আমি বেরিয়ে পড়েছিলাম, এখন এসেছি আমরা কসমো বাজারে। ভাই আয় এখানে, আরে আয় না, ঢোক না, কি আছে দেখবি ফেকবি, ঘুরে ফিরে চলে যাবো, কি আছে।
ভালো লাগছে।
এখন এটা হচ্ছে ব্রিজের পাশে, ঠিক আছে? কসমো বাজার। আমি এটাই আসিনি কখনো, ভিমার্ট এদিকে কলকাতা বাজারে গেছি, এটাই আসিনি। দেখা যাক এখানে আমার ভিডিও অ্যালাউ আছে কিনা সন্দেহ। কিছু একটা জামা চয়েস করে বলো তো।
তোমার গায়ে যতদিনে চয়েস করবো ততদিন আমার কেনা হয়ে যাবে। এবার বলো তাড়াতাড়ি কতদিন?
কেন এই ভিডিও তো আমার 2-4 দিনের মধ্যে আপলোড হবে না?
তো 2-4 দিন। আর তোমার জিনিসটা বার্থডের আগে বোঝো।
क्या लेना था
গাইস একটা চয়েস করে বলো, তাহলে পরে কিনতে আসবো।
দেখো না
কি দেখবো আমি, যেরকম এরম ধরনের পরে এরম তাই ঠিক আছে।
299 থেকে শুরু।
শার্ট
হ্যাঁ
না দিলে হতো।
দেখো না, বার্থডের আগে একটা দেবো যেটা পরে নিবি।
না এ না এ না এ না এ না,
ও চলে আহারে
কি চলে গেছে কেন?
এটা তুই ভিডিও করছিস কেন?
তা করতে হয় না, এটা কিরা?
এটা আমার স্ত্রী।
হবে।
ওই এই ক্লিপটুকু কেটে ওর মার পাঠাই দিব, ওর মার কাছে তো এখনো বলে কেটে মার কাছে।
এই তো এই লিঙ্কটুকু পাঠাবো আমি, জাস্ট এটা থাম্বনেলে দেবো, তাহলে চোখে পড়বে।
দেখ না দেখ না ভাই,
এই যে আয়না, আমি এসেছি আয়নাতে মেনলি দেখতে আমাকে কেমন লাগছে। গাইস এইখানে ভাই ভিডিও এলো না, কোনো শপিং মলে ভিডিও এলো নেই বনগাঁতে, কিন্তু ওই বারাসাত ব্যারাকপুরের সাইডে না ভাই আমি দেখেছি সবাই ভাই ভিডিও করতে দেয়, মানে কেন জানা যায় না। এটা ভাই আমাকে গিফট করবে বার্থডের জন্য, এটা চেঞ্জ করে দেবো। একটা তুড়ি মেরে টিকটক স্টাইল হবে নাকি?
যাই হোক, আমি জানতাম না প্রথমে ভাই এটা হাতা কাটা, মানে হাতাটা কাটা থাকবে, তাহলে প্রথমেই আসতাম না। আমি হাতা কাটা তো খুঁজছিলাম না, এখন থেকে হাতা কাটা। যাক, আমি এই জন্য বোতাম ফোতাম আটকাইনি, এমনি দেখছিলাম চেক করে এসছি যখন টিকটক স্টাইলে বলবো। আর ভিডিও ভিডিও বানাতে দেবে না, ট্রায়াল রুমে এসে ভিডিও বানাবো। চেঞ্জ করে এখন অন্যটা চয়েস করতে ফুল হাতা থেকে।
আর গাইজ আমি কসমো বাজারে ফুল হাতা শার্ট আমি পাইনি, তো মেনলি আমি তারপরে চলে গেছিলাম বাজার কলকাতাতে। আর বাজার কলকাতাতে না আমি অনেকদিন আগে থেকে জানি ভিডিও অ্যালাউ নেই, তো ওইখানে আর নর্মালি শপিং মলে ঢুকে কোনো ভিডিও বা লুকিয়ে কিচ্ছু করিনি। ডাইরেক্ট আমি চলে যাই ট্রায়াল রুমে দুটো শার্ট নিয়ে, একটা নিজে চয়েস করে একটা টিনা চয়েস করেছিল, ঠিক আছে। সো ট্রায়াল রুমে যেটুকু ক্লিপ নিয়েছিলাম সেটুকু দেখো। তো এই শার্টটা আমি পছন্দ করেছিলাম মেনলি আমি, তো এটাতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা আর একটা সাদা কালারের, এই যে এইটা আমি দুটো নিয়েছিলাম চেক করার জন্য প্রথমত, আর এটা আমি প্রথমে পরে এসেছিলাম, ঠিক আছে। তো দুটোই মোটামুটি আমার পছন্দ হয়েছে। আমি ট্রায়াল রুমে ট্রায়াল করে আমি টিনাকে দেখিয়েছিলাম, আর ফাইনালি আমি নিয়েও নিয়েছিলাম।
ঠিক আছে, অসুবিধা নেই।
গাইস ব্যাপারটা কি হয়েছে, আমরা কম করে হলেও 4 থেকে 5টা মল ঘুরেছি, ঠিক আছে।
আবার কি হবে?
তার আগে ওরাও ঘুরেছে।
একটা জিনিসও নেই না।
ওদের দেখা দেখা, ওদের মুখের অবস্থা কি, হয়তো আমরা হয়তো 3 থেকে 4টা ঘুরেছি, ওদের 5-7টা যে কটা আছে বনগাঁ সব কটা ঘুরে গেছে, ঠিক আছে। ঘুরে ফিরে লাস্টে বাজার কলকাতা থেকে জিনিসপত্র নিল।
আমার মা ফোন করছে।
তাহলে এতগুলো ঘোরার মানে কি? তুমি তো ঘুরেছো, এতগুলো ঘোরার মানে কি?
তোমারও তো ঘুরলে, ঘোরার পর তোমারও তো পছন্দ এখানে এসে হলো, তাহলে
গাইস আমার কাছে পকেটে একটা টাকা নেই, এরা আমার জিনিসপত্র কিনে দিয়েছে, বিশাল ব্যাপার। Thank you, thank you, ধন্যবাদ।
ও কথা বলো।
এর মধ্যে তুই একটু দিতে থাকিস, তুমি একটু দিতে থাকো, তাহলে আমার জিনিসপত্র অনেক হয়ে যাবে।
সো যাই হোক ফাইনালি তারপরে চলে আসি বাড়িতে। বাড়িতে এসে ভাই আমার বার্থডে, মানে তোমরা যখন ব্লগটা দেখছো কালকে আমার বার্থডে, তো সবাই উইশ করে দিও, সবাইকে আগে থেকে thank you জানাই। তো জানি না আমি কালকে ব্লগ আসবে কিনা, কারণ সময়ের উপর ডিপেন্ড করছে। আমি চেষ্টা করবো কালকেও ব্লগ দেওয়ার। চ্যানেলটাতে যদি সাবস্ক্রাইব করে না থাকো ভাই, এতটা কষ্ট করছি অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ ফোনটা ভালো না। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাই ভাই এবার বার্থডের আগে এত জিনিসপত্র দিচ্ছে, দেখো একটা জিনিস দেখবে, আমার হাতে এই জিনিসটা দেখতে পাচ্ছ, এটাও আমাকে টিনা দিয়েছে। মানে তখন আমি ভিডিও বানাতাম, আমি নিজেও জানতাম না, হট করে না এসে হাতে পরিয়ে দিয়েছে চেক করার জন্য, তারপর বললো এটা তোমার জন্যই। তো যাই হোক, আবার একটা আংটি অর্ডার দিয়েছিল, মানে আংটি দিয়েছে, এখনও হাতে দিইনি, বার্থডে দিন দেবে। আরও কী কী গিফট কিনেছে ভাই, আমার এত গিফট কী বলো, আমি এত কিছু চাচ্ছি না, তার আগে থেকে এইসব দিয়ে দিচ্ছে। যাই হোক, সব কিছু ব্লগের মাধ্যমে আসবে, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। 20,000টা করতে হবে ভাই। তো আজকের জন্য টাটা, কালকে ব্লগ আসছে কিনা আমি বলতে পারছি না, যাই হোক চেষ্টা করবো ব্লগ দেওয়ার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটা নতুন নতুন সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে জানাও, যাতে আমি নিজেকে মোটিভেট করতে পারি। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।